আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আজকে আপনাদেরকে দেখাবো আমি নামাজ পড়তে যাচ্ছি, নামাজ পড়তে যাওয়ার সময় কিছু দৃশ্য। থেকে রাস্তা পার হয়ে গেলাম। শুক্রবার আসলে ভালো লাগে এটা ভেবে যে শুক্রবার গরিবের হজের দিন, যেটা আমার জন্য প্রযোজ্য। যাচ্ছি শুক্রবার আজকে নামাজ পড়তে। যাওয়ার সময় কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই। রোদ অনেক বেশি আজকে, গরম, সূর্যের তাপ কি! আমাদের রুম থেকে মসজিদের দূরত্ব প্রায় 5 মিনিটের মতো। এখানে অনেক ফুল গাছ, কলা গাছ, আম গাছ, অনেক গাছ রয়েছে। দেখেন, মসজিদে যাওয়ার সময় দেখা যায় এই ফুলগুলো। এই ফুলগুলো কি ফুল আমার জানা নেই, আপনাদের কারো জানা থাকলে কমেন্ট করে জানাবেন। এদিকটাও সুন্দর। দেখুন গাছের মধ্যে কলা, এগুলো কি কলা? এখানে একটা গাছের মধ্যে ধরে আছে। চলুন যাই। মসজিদে যাওয়ার সময় এটা হচ্ছে একটা সরকারি অফিস, ভিতরটা অনেক সুন্দর। আর এদিকে হচ্ছে, এদিকে ডান দিকে, রাস্তার ডান দিকে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে। আর এখানে তারা বসার জন্য একটা সুন্দর ব্যবস্থা করেছে। জায়গাটা অনেক ঠান্ডা। আজকে নামাজ পড়ার জন্য অনেক মানুষ চলে আসছে, যেহেতু শুক্রবার তো সবাই এখানে নামাজ পড়তে আসে। অনেক গাড়ি পার্কিং করে রাখছে।
ওই যে ওই পাশে এটা ছোট একটা মসজিদ, বেশি বড় না। আমরা আসি এখানে মাঝে মাঝে নামাজ পড়তে, আর শুক্রবারে তো কন্টিনিউ আসি ইনশাআল্লাহ। এটা হচ্ছে মসজিদের প্রবেশ করার গেট। নামাজ শেষ করে এখন আবার বাসার দিকে চলে যাচ্ছি। যারা যারা ভিডিওটি দেখেছেন, কেমন লেগেছে জানাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। হ্যাঁ, সবাইকে আবার জুম্মা মুবারক জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।